শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আর এই দেখো সুমিয়ার স্নান হয়ে গেছে, সকালবেলা খাবার খেয়ে তারপরে স্নান করে নিয়েছে, দেখেছো তো? এই মাসটা তো 1 তারিখ আজকে পড়েই গেল। আর সুমিয়া আজকে থেকে খাবে নিরামিষ। সুমিয়া একদম কোনো আমিষ খাবে না। আর সন্ধেবেলায় দুই গোপাল ভাইকে ঘিয়ের প্রদীপ দেবে।
তো এই যে চাটনি রান্না হচ্ছে, একটা একটা করে রান্না করছি আর তোমাদেরকে দেখাই চলো। এই যে ডালটা আমার হয়ে গেছে, কলাইয়ের ডাল। আর এইদিকে দেখো আমি আলুও ভেজে নিয়েছি, একখানা আলু ছিল ছোট। আর এইদিকে এই যে চাটনি হচ্ছে আর কি, খেজুর দিয়ে করব। তো তোমাদেরকে লাস্টে দেখিয়ে দেব আজকে আমি কি কি রান্না করলাম।
এই দেখো সুমিয়া চেয়ারের ওপরে বসে আছে, দেখেছো কত গোপাল মেয়ে, দেখেছো? আমি স্নান করতে গেছিলাম, দুটো খাবার খাবে তারপরে ঘুমাবে, চোখটায় ঘুম ঘুম, দেখো চোখে ঘুম চলে এসেছে, তাও জেগে আছে। যদিও একটু হাঁটাচলা করতে পারতো, যদি কথা বলতে পারতো, সুমিয়া এতক্ষণ নিজেই খেয়ে নিত, তাই না বলো? যে মা আমি ভাত খাবো বলে খেয়ে নিত। ভগবান ওকে যে কি কষ্ট দিচ্ছে তো জানি না। আজকে মাস পড়লো প্রথম, তো সুমিয়া আজকে থেকে নিরামিষ খাবে। সুমিয়া সন্ধেবেলায় ওর দুই ভাইকে ঘিয়ের প্রদীপ দেবে। তো দেখা যাক দুই ভাই কি করে সুমিয়ার। তো দেখো সুমিয়া কেমন চুপচাপ শুয়ে আছে চেয়ারের ওপরে, যে মা আসবে এসে আমাকে দুটো ভাত খাইয়ে দেবে। দেখো চুপচাপ বসে আছে, দেখেছো? একদম গোপাল, এটা আমার সত্যিই গোপাল মেয়ে, কোনো কান্না নেই, কোনো কিচ্ছু নেই। চারিপাশে ও তাকিয়ে তাকিয়ে দেখছে যে আমার মা এসে কখন দুটো খেতে দেবে আমাকে, আমি খাবো, খেয়ে ঘুমাবো। তো এবার সুমিয়াকে দুটো খাইয়ে দেব। আজকে আমাদের নিরামিষ রান্না হয়েছে, তো কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তারপরে সুমিয়াকে খাবার খাওয়াবো, খাইয়ে তারপরে আমি খাবো। আমারও এখনও দুপুরে খাবার খাওয়া হয়নি, তো সুমিয়াকে খাইয়ে নিয়ে তারপরে খাবো। চলো তোমাদের দেখাই কি রান্না করেছি। তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে কি রান্না হয়েছে তোমাদেরকে আগে দেখাই। প্রথমে দেখাই, এই দেখো আজকে রান্না করেছি হচ্ছে কলাইয়ের ডাল। এই দেখো পালং শাক দিয়ে খেতে ভালোই লাগে, কিন্তু পালং শাক ছিল না বলে সেই জন্য আমি পালং শাক দিয়ে করতে পারিনি। আর এটাতে আছে, আমি এখনও খাবারগুলো মিটকেসে ঢোকাতে পারিনি। এই দেখো চাটনি করেছি খেজুর দিয়ে, দেখেছো? এই দেখো আর এখানে অল্প কয়েকটা আলু ভাজা আছে, কারণ আলুটা কম ছিল আজকে, অল্পই আলু, একটা আলু ভেজেছিলাম, তো তার মধ্যে সুমিয়ার দিদি খেয়েছে একটু। আর এই যে ভাত, এই দেখো। তাই দেখো আমি স্নান করে শুধুমাত্র সিঁদুরটা পরেছি। আর সুমিয়াকে তো দেখতেই পেলে, সুমিয়া বসে আছে। দুপুরের খাবার ওর খাওয়া হয়নি, আমারও হয়নি। এবার ওকে খাবারটা খাওয়াবো, খাইয়ে তারপরে আমি খাবো। এই দেখো মাথার চুল এখনও ভেজা, গামছা মাথায় দেওয়াই আছে, তো এখন এটা দেওয়া থাকবে। সুমিয়াকে খাইয়ে নেব, তারপরে চুলটা ছাড়বো, ছেড়ে তারপরে আমি খেয়ে নেব। পাখার হাওয়াতে চুলটাও শুকিয়ে যাবে আর খাবারটাও খাওয়া হবে। আর সুমিয়ার খেতে খেতে তো অনেক সময় লাগে, প্রায় 2 ঘন্টা লেগে যাবে ওর খেতে, কারণ ও তো জানোই ও এখন আর না তেমন একটা খেতে চায় না। আগে যেভাবে খাবার খেত, খাবার দিলেই মানে 5-10 মিনিটের মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে যেত, আর এখন প্রায় 1-1.5 ঘন্টা লেগে যায় খাবার খেতে। জানি না কেন ও খেতে চায় না খাবার, আর না খাওয়ার জন্য শরীরটাও অনেক দুর্বল হয়ে গেছে। আর ওকে আমি অল্প অল্প করে খাওয়াই, কিন্তু আর আগে যেমন একটু গোটা গোটা খাওয়াতাম, এখন ও খেতে চায় না বলে খাবারটা একটু বেশি করেই পেস্ট করে নিই, যে তাড়াতাড়ি যাতে ও খেয়ে নেয়। আর কি করব, এইভাবেই তো চলতে হচ্ছে, ওকে ওইভাবেই খাওয়াচ্ছি। তো চলো দেখতে থাকো, সুমিয়াকে খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আর এই দেখো একটা ফাঁকিবাজ, তোমরা ভালো করে দেখে নাও। কেন বলছি বলো তো ফাঁকিবাজ? দেখো একবার ফাঁকিবাজকে। সেই ভাত খেয়েছে দুপুরবেলা 1টার দিকে ভাত খেয়েছে, তারপরে থেকে ঘুমিয়েই চলেছে, ঘুমিয়েই চলেছে, ঘুম আর ভাঙছে না। এখনো চোখে ঘুম, দেখো দেখো, এই দেখো, বলে দেখো, এই চোখে ঘুম, এই চোখেও ঘুম। কেন বলো তো ঘুমাচ্ছিল? ওকে আমি বলেছি যখন সকালে খাবার খাওয়াই তখন ওকে বলেছে স্কুলে যাবি, তাড়াতাড়ি ওঠ, উঠে খেয়ে স্কুলে যা। ওই যে তারপরে দুপুরবেলা খেয়েছে, খেয়ে যে ঘুমিয়েছে আর ওঠেনি। এই যে এখন উঠলো। আর স্কুলে যেতে বলবি? সুমিয়া হচ্ছে বেশি চালাক, তাই না? সন্ধে হয়ে গেলে তো সুমিয়ার মা স্কুলে যেতে বলবে না, সেই জন্য সুমিয়া এখন ঘুম থেকে উঠলো। তাহলে বলো তো সুমিয়ার বুদ্ধি আছে কি নেই? বলো। সুমিয়া একটা গোপাল সোনা, সুমিয়ার অনেক বুদ্ধি।
তোমরা আশা করি সবাই ভালো আছো। আর এই দেখো সন্ধে দেওয়া হয়ে গেল আমাদের দুই গোপালকে। আর এই দেখো সুমিয়া ঘিয়ের প্রদীপ দিয়েছে। এই কার্তিক মাসের প্রথম দিন থেকেই সুমিয়া ঘিয়ের প্রদীপ দেওয়া শুরু করেছে। আর তোমরা তো জানোই যে সুমিয়া এই মাসটা নিরামিষ খাচ্ছে, সুমিয়া খাচ্ছে আর সুমিয়ার দিদি খাচ্ছে। তো এই দেখো ঘিয়ের প্রদীপটা দিয়েছে। আর এইদিকে সন্ধে দেওয়া হয়ে গেছে, এই দেখো। আর তোমাদেরকে দেখাচ্ছি সুমিয়া কি করছে। তো চলো।
তো এই দেখো সুমিয়া সন্ধে দিয়েছে, গোপালকে প্রদীপ দিয়েছে, ঘিয়ের প্রদীপ দেখেছো? সুমিয়া প্রতিদিন গোপালকে ঘিয়ের প্রদীপ দেয়, সুমিয়ার দুই ভাইকে। আর তোমাদেরকে তো দেখিয়ে দিলাম গোপালকে। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো, শুভ সন্ধ্যা, রাধে রাধে।